হ্যালো গাইস, সবাই কেমন আছেন? চলে আসলাম কয়রা থানায়। তো কয়রা থানায় আইন শৃঙ্খলা একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এটি সুন্দরবনের উপকণ্ঠে অবস্থিত এবং বেশ কয়েকটি চ্যালেঞ্জের মুখোমুখি হয়। খুলনা জেলার এই অঞ্চলটি নদী বিশিষ্ট এবং দুর্যোগ প্রবণ হয়। আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখা প্রশাসনের জন্য একটি গুরুত্বপূর্ণ দিক। কয়রা থানার একটি বড় দায়িত্ব হল সুন্দরবনের প্রাকৃতিক সম্পদ রক্ষা করা। সুন্দরবনের অবৈধ কাঠ শিকার এবং মধু সংগ্রহের মতো কার্যক্রম বন্ধে পুলিশ, বন বিভাগের সমন্বয় জরুরি। সুন্দরবনের আশেপাশে জলদস্যু বা দস্যুদের তৎপরতা নিয়ন্ত্রণের জন্য বিশেষ অভিযান পরিচালনা করা হয়। কয়রা এলাকায় একসময় জলদস্যুদের দৌরাত্ম্য ছিল, তবে সাম্প্রতিক বছরগুলোতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সফল অভিযানের কারণে জলদস্যুদের সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমে এসেছে। সুন্দরবনের সীমান্ত এলাকা হয় কয়রা থানায় চোরাচালান একটি বড় চ্যালেঞ্জ। মাদক, কাঠ এবং অন্যান্য নিষিদ্ধ পণ্যের চোরাচালান নিয়ন্ত্রণে নিয়মিত অভিযান পরিচালনা করা হয়। পুলিশের নজরদারি এবং স্থানীয় জনগণের সহায়তা এই কার্যক্রম অনেকটাই সফল হয়েছে। অন্যান্য অঞ্চলের মতো কয়রা থানাতেও কিছু সামাজিক অপরাধ যেমন চুরি, জমি সংক্রান্ত বিরোধ এবং পারিবারিক কলহ দেখা যায়। থানার মাধ্যমে স্থানীয়ভাবে সালিশ ব্যবস্থা ও শান্তিপূর্ণ সমাধানের চেষ্টা করা হয়। কয়রা থানার আইন শৃঙ্খলা পরিস্থিতি সামগ্রিকভাবে উন্নতির দিকে থাকলেও প্রাকৃতিক।